আমি কি ভিতরে আসতে পারি?
আসুন।
Good morning sir.
Good morning, বসুন।
Thank you sir.
নাম বলুন।
স্যার, আমার নাম সঞ্চিতা ঘোষ।
সঞ্চিতা ঘোষ। সঞ্চিতা দেবী, আপনার নামের মানেটা একটু বলুন।
হ্যাঁ স্যার। স্যার, আমার নামের অর্থ হলো সংগ্রহ করা।
সংগ্রহ করা। তা আপনি এখনো পর্যন্ত কি কি সংগ্রহ করেছেন জীবনে?
স্যার, আমি জীবনে জ্ঞান, অভিজ্ঞতা, ভালোবাসা এগুলো সংগ্রহ করেছি।
জ্ঞান, অভিজ্ঞতা, ভালোবাসা, তিনটে।
হ্যাঁ স্যার।
অভিজ্ঞতা বলতে কিরকম অভিজ্ঞতা অর্জন করেছেন
স্যার, আমি পড়াশোনার মাধ্যমে, তারপর বিভিন্ন সামাজিক আমার
বলুন?
পড়ার মাধ্যমে, বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে, বাড়ির ফ্যামিলি বা আত্মীয় পরিজনদের কাছ থেকে, আমার বিভিন্ন টিচারদের কাছ থেকে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি।
কি ধরনের অভিজ্ঞতা? অভিজ্ঞতা তো অনেক রকম হয়, তাই না? কিসের অভিজ্ঞতাটা কিরকম আমাকে একটা উদাহরণ দিয়ে বলতে পারবেন যে এই অভিজ্ঞতাটা আমার হয়েছে? আপনি তো বললেন অভিজ্ঞতা অর্জন করেছেন, তাহলে একটা উদাহরণ দিন যেখানে আপনি অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবেন।
হ্যাঁ স্যার। স্যার, আমি ঠিক বলতে পারছি না গুছিয়ে।
ঠিক বলতে পারছেন না? বাহ। আপনার হবি কি?
স্যার, আমার হবি টিচিং।
হ্যাঁ, টিচিং।
টিচিং।
Teaching hobby. আপনি ছোটবেলা থেকেই টিচিং প্রফেশনে আছেন? ছোটবেলা থেকে কি পড়ান বাচ্চাদের?
না স্যার, আমি টিচিং না স্যার, ছোটবেলা থেকে আমি পড়াই না।
তাহলে হবি?
স্যার, আমি আমার স্কুলে, আমার টিউশনে আমার শিক্ষকদের দেখে আমি তাদের অনুপ্রাণিত হয়েছি দেখে, এবং একজন শিক্ষক শুধু পাঠ্যপুস্তকই পড়ান না, তিনি পাঠ্যপুস্তক।
হুম। আপনি বর্তমানে কি করেন কাজ?
স্যার, আমি বর্তমানে আমি আমার নিজের পড়াশোনা করি এবং একটা টিউশন পড়াই আর বাড়ির কিছু কাজকর্ম করি।
একটা টিউশন করেন মাত্র?
হ্যাঁ স্যার।
আচ্ছা, হবি কাকে বলে আপনি জানেন?
হ্যাঁ স্যার, আমার শখ।
শখ। তাহলে আপনি বললেন আপনার হবি টিচিং, এদিকে আপনি একজন বাচ্চাকে পড়ান, তাহলে কি করে আপনার হবি হলো টিচিং?
হ্যাঁ স্যার।
টিচিং হচ্ছে অবসর সময় কি করি, তাই না?
হ্যাঁ স্যার।
তাহলে আপনি একটা বাচ্চাকে পড়ান, আপনার হবি কি করে হয়?
স্যার, আমি একটু
আপনার লক্ষ্য হতে পারে মনে হয় টিচিং, আপনার লক্ষ্য মনে হয় টিচিংটা, না?
স্যার, আমার লক্ষ্য হবি দুটোই টিচিংই। আমি একটা বাচ্চা পড়াই কারণ আমি নিজের জন্য পড়ার সময় চাই। আমি একটা প্রতিষ্ঠানে যেতে চাই, যারা মানে
প্রতিষ্ঠানে যেতে চান বলতে?
মানে টিচিং প্রফেশন প্রফেশন একটা সরকারি বা কোনো।
হুম, সরকারি চাই, তাই না?
হ্যাঁ স্যার, কোনো স্যার একটা
কেন সরকারি চাই কেন?
স্যার নিজেকে প্রতিষ্ঠিত করতে।
তো নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে গেলে সরকারিতে যেতে হয়, আপনাকে কে বললো এটা? এই এত যে প্রাইভেট ফার্ম রয়েছে, প্রাইভেট স্কুল রয়েছে, তাহলে তারা নিজে প্রতিষ্ঠিত নন বলছেন?
স্যার, প্রাইভেট গুলোতে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানে একটু বেশি ডিগ্রি চাই, আমার যেহেতু মাস্টার্স করা নেই।
ও বেশি ডিগ্রি চায়।
হ্যাঁ স্যার, আমি অনেক জায়গায় করেছিলাম, কিন্তু যেহেতু আমার মাস্টার্স করা নেই বলে আমাকে সেখানে নেওয়া হয়নি।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে একটা সরকারি স্কুলের থেকে একটা প্রাইভেট স্কুলে বেশি যোগ্যতা টিচাররা নিয়োগ হয়, এরকম বিষয়? তাদের যোগ্যতা বেশি, তাই তো? আপনার যোগ্যতা কম বলছেন।
স্যার, বেসরকারি স্কুলে ডিগ্রিটা দেখে, কিন্তু যোগ্যতা যাচাই করাটা সেভাবে যায় না ডিগ্রি দিয়ে।
হুম, আপনি শিক্ষক হওয়ার জন্য যোগ্য? কি কি যোগ্যতা আছে আপনার মধ্যে শিক্ষক হওয়ার জন্য?
হ্যাঁ স্যার, অবশ্যই যোগ্য। স্যার, আমি ধৈর্যশীল এবং আন্তরিকতাভাবে পড়াতে চাই ছাত্রদের, পাঠ্যপুস্তকের বাইরেও বিভিন্ন বিষয় সম্পর্কে শেখাতে চাই,
হুম, পাঠ্যপুস্তকের বাইরে আপনি বিভিন্ন শেখাতে চান, যেমন
যেমন স্যার বিভিন্ন সামাজিক কাজকর্ম,
কি ধরনের সামাজিক কাজকর্ম আপনি শেখাতে চান একটু বলুন।
যেমন স্যার পরিবেশ সুরক্ষা, পরিবেশ কিভাবে, হ্যাঁ পরিবেশকে কিভাবে
পরিবেশ রক্ষা, কিভাবে পরিবেশ রক্ষা করা যায়, এরকম তিনটে পয়েন্ট বলুন আপনি, যেগুলো বাচ্চাদেরকে আপনি শেখাতে পারেন।
স্যার প্রথমত আমাদের আমরা যদি আমাদের বাড়ির চারপাশটা সবাই পরিষ্কার রাখি তাহলে আমরা আমাদের আস্তে আস্তে সবাই যদি সবার বাড়ির চারপাশটা পরিষ্কার রাখি তাহলে মোটামুটি একটা পরিচ্ছন্নতা আসে সমাজে। এর তারপর আমাদের গাছ লাগাতে হবে, প্লাস্টিক এগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, নোংরা প্লাস্টিকগুলো।
আপনার বিষয় কি?
স্যার আমার বিষয় ইতিহাস।
ইতিহাস। ইতিহাস পড়তে ভালো লাগে?
হ্যাঁ স্যার।
দুজন ঐতিহাসিকের নাম বলুন তো আমাদের বাংলার ঐতিহাসিক।
বাংলার ঐতিহাসিক স্যার রমেশচন্দ্র দত্ত।
আর
স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আর জানেন না?
জানি স্যার, আমার মনে পড়ছে না।
মনে পড়ছে না। আচ্ছা, ইতিহাস থেকে আমরা কি জানি, কি শিখতে পাই?
স্যার ইতিহাস থেকে আমরা অতীত সম্পর্কে জানতে পারি, অতীতের সঠিক ভুল এগুলো আমরা জানতে পারি এবং আমরা শিক্ষা ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং সেই ভুলগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেগুলো আমরা খেয়াল করতে পারি।
হুম, ওকে। হরপ্পা সভ্যতা সম্পর্কে আপনি খুব সংক্ষেপে একটু পরিচয় দিন তো।
স্যার হরপ্পা সভ্যতা ছিল নদীকেন্দ্রিক এবং শহরভিত্তিক সভ্যতা। এই সভ্যতা উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি এই সভ্যতা আবিষ্কার করেন। এই সভ্যতায় পাকা পয় প্রণালী ব্যবস্থা এগুলো খুব ভালো ছিল। পাকা ইটের তৈরি বাড়ি, রাস্তাঘাট এগুলো উন্নতি ছিল স্যার।
হুম, আচ্ছা, আপনি একটা কথা বলুন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছেন?
হ্যাঁ স্যার, তিনি একজন ঐতিহাসিক স্যার।
তিনি কে? তিনি একজন ঐতিহাসিক। কি করেছেন তিনি?
হ্যাঁ স্যার। স্যার রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কার করেছেন।
তিনি বাঙালি না?
হ্যাঁ স্যার।
বাংলার তো, তাই না? এই নামটা মনে পড়লো না তখন?
হ্যাঁ স্যার। না স্যার, আমার মাথায় আছে স্যার।
হুম, কি পড়াবেন আপনি আজকে?
ভারতীয় জাতীয় কংগ্রেস।
দেখান।
Good morning everyone.
Good morning.
আচ্ছা, তোমরা সবাই শান্ত হয়ে বসো।
হুম, আপনি ডিরেক্ট টপিকে চলে আসেন। হুম, এগুলো লেখার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা স্যার।
আজকে আমাদের টপিক ভারতীয় জাতীয় কংগ্রেস। আমরা আগের দিন কি পড়েছিলাম বলো তো? বিভিন্ন সভা সমিতিগুলো সম্পর্কে পড়েছিলাম, তাই তো?
হুম হুম
আজকে আমরা পড়ব ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে। ভারতীয় জাতীয় কংগ্রেস, আমাদের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলনে এই ভারতীয় জাতীয় কংগ্রেস গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আঠাশে ডিসেম্বর।
একটু বড় করে লিখবে, একটু বড় করে লিখবে।
আমাদের একজন আচ্ছা স্যার, আমাদের একজন ভারতীয় বাঙালি ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে।
হুম,
তাহলে সভাপতি কে ছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটি হয়েছিল বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল
বড় বড়। হুম
সংস্কৃত কলেজে। সভাপতি ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কোথায় হয়েছিল বললাম? বোম্বাইয়ে।
হুম
বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। এই জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হওয়ার কথা ছিল পুনাতে, কিন্তু সেখানে কলেরা দেখা যায়, তো তাই আমাদের স্থানটা পরিবর্তন করতে হয়। এবার প্রশ্ন হচ্ছে, এই জাতীয় কংগ্রেস কেন প্রতিষ্ঠিত হলো? আমরা তো আগেই দেখেছি বিভিন্ন সভা সমিতি, কংগ্রেসের পি অর্গানাইজেশন হয়েছিল, কিন্তু হঠাৎ কি এমন ঘটলো যে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলো? চলো আমরা জেনে নিই ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল একজন British officer Allan Octavian Hume, যাকে আমরা লিখতে পারি এ ও হিউম। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত আইসিএস, ব্রিটিশ আইসিএস। তিনি যখন আইসিএস অফিসার ছিলেন,
ম্যাডাম আইসিএসটা কি?
ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার,
আচ্ছা,
তিনি যখন ব্রিটিশ অফিসার ছিলেন তার হাত কার্যাবলীতে তার হাতে তেরো থেকে চোদ্দ হাজার নথিপত্র আসে এবং সেই নথিপত্রগুলো ঘেঁটে তিনি দেখেন যে ভারত একটা বারুদের স্তূপে দাঁড়িয়ে আছে, একটা অগ্নিস্ফুলিঙ্গ হলেই একটা বিস্ফোরণ ঘটবে, বিদ্রোহ ঘটবে। সেই বিদ্রোহ দমন করার মতো ক্ষমতা দমন করার জন্য এই ব্রিটিশদের না আছে অর্থবল, না আছে লোকবল। তোমরা একটা কথা জানবে, ব্রিটিশরা ব্রিটিশরা বলে যে নেভার সানসেট, তাদের আকাশে কখনো সূর্য অস্ত যায় না। ভারত হচ্ছে সেই সাম্রাজ্যের প্রধান ভিত। তো ভারত যদি বিদ্রোহ করে এবং ভারত যদি তাদের হাত ছাড়া হয়ে যায়, তাহলে একটা বড় দিক তাদের বন্ধ হয়ে যাবে। তো ইনি কি করলেন, ইনি একটা থিওরি দিলেন, তার নাম হচ্ছে সেফটি ভালভ থিওরি বা নিরাপত্তা বলয়, সেফটি ভালভ থিওরি। এই থিওরির মাধ্যমে তিনি একটা প্রতিষ্ঠান করতে চাইলেন, জাতীয় কংগ্রেস। তিনি দেখলেন এই প্রতিষ্ঠানে ভারতীয়রা যোগদান করবে, ভারতীয়দের কিছু নেতা এতে যোগদান করবে এবং ভারতীয়রা তাদের অভাব অভিযোগগুলো এদের মাধ্যমে আমাদেরকে জানাবে। আমরা যতটা পারলাম করলাম, যতটা পারলাম না করলাম না। তারা ভাবলো যে তাদের মনে একটা আশা জাগলো যে আমরা করছে, আবার হবে আমাদের পরবর্তী পর্যায়ে। তারা আর কোনো বিদ্রোহ করলো না। তোমরা এমন কোনো দেশের নাম বলতে পারবে ইতিহাসে যে বিদ্রোহ ছাড়া তারা স্বাধীনতা পেয়েছে?
না ম্যাডাম।
ইতিহাসে এমন কোনো দেশের নাম নেই যে বিদ্রোহ ছাড়া, রক্তপাত ছাড়া তারা স্বাধীনতা পেয়েছে। তো হিউমো এই সেফটি ভালভ থিওরি বা নিরাপত্তা বলয়ের মাধ্যমে ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি করলো এবং ঐতিহাসিকরা এটাকে একটা ষড়যন্ত্রের তত্ত্ব নাম দিল। এর মাধ্যমে ভারতীয়রা বিদ্রোহ করলো না, স্বাধীনতা পেল না এবং ব্রিটিশরা তারা তাদের কর্তৃত্ব ভারতে বজায় রাখতে পারলো। তাহলে আমরা কি জানলাম আজকে? ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হচ্ছে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে।
ঠিক আছে, আপনি আসুন, বসুন। আচ্ছা সঞ্চিতা, তোমার আগের দিনের থেকে আজকে অনেকটাই ভালো হয়েছে, কিন্তু যে প্রবলেমটা একটুখানি হয়েছে, এই যে প্রথমে যেমন ইন্টারভিউতে বললে না অভিজ্ঞতা অর্জন করেছে, এই জায়গাটা তুমি কিন্তু ক্লিয়ার করতে পারোনি শেষ পর্যন্ত।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এবার এই অভিজ্ঞতাটা কি সেটা তুমি যখনই এরকম কিছু জিজ্ঞেস তুমি বলবে সেটা কিন্তু একটা এক্সাম্পল রেডি করতে হবে, ধৈর্য, অভিজ্ঞতা
স্যার আপনি আপনি একটা প্রশ্ন করছেন, সেই প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি, সেটা থেকে আপনি আবার একটা লিঙ্ক তৈরি করে ফেলছেন, এটা থেকে।
তো হবে তো। তো তুমি যখন উত্তর লিখবে তখন এই যে অভিজ্ঞতা তুমি যখনই বললে, অভিজ্ঞতা তো একটা প্র্যাকটিক্যাল ব্যাপার, তাই তো?
হ্যাঁ স্যার,
প্র্যাকটিক্যালি তো অভিজ্ঞতা, তাহলে সেই রকম একটা অভিজ্ঞতা আমি তো জানতে চাইবোই। স্যার জিজ্ঞেস করবেনই যে আচ্ছা অভিজ্ঞতা কিরকম অভিজ্ঞতা একটু শেয়ার করুন, তখন কিন্তু তুমি আর অভিজ্ঞতাটা বলতে পারলে না।
হ্যাঁ স্যার,
তার মানে তোমাকে এটা একটু ব্যাকআপ রাখতে হবে যে এইরকম জিনিস যেখান থেকে প্রশ্ন হতে পারে সেগুলোকে খুঁজে বার করতে হবে তোমাকে, তবে তুমি সেটা গেইন করবে। আর ঐতিহাসিকের নাম রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ভুলে গেছিলে, এত সুন্দর একটা নাম।
হ্যাঁ
তুমি পড়ানোর সময় দেখো বোর্ড মুছে দিয়ে আসোনি, সেটা যখন হয়ে যাবে বোর্ডটা মুছতে হবে।
হ্যাঁ
আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কি হয়েছিল?
লিখুনি লিখিনি।
খ্রিস্টাব্দে হয়েছে নাকি খ্রিস্টপূর্বাব্দে হয়েছে কি করে বুঝবো?
হ্যাঁ
লেখনি তুমি, তাই না?
এটা একটা খারাপ দিক। আর একটা হচ্ছে এই যে জাতীয় কংগ্রেস কি, হ্যাঁ এটা তুমি প্রথমে একটু বলা দরকার ছিল জাতীয় কংগ্রেস সম্পর্কে, তুমি লাস্টে বলেছো সেটা, কিন্তু কনফিডেন্সের একটু অভাব এখনো আছে।
হ্যাঁ।
এবং সব থেকে যেটা বেশি দরকারি সেটা হচ্ছে কমিউনিকেশন উইথ স্টুডেন্ট, সেটা তুমি করোনি। পড়িয়েছো ভালো, চেষ্টা করেছো গল্পের মতো করে পড়াতে, কিন্তু সেখানে কোথাও কোথাও একটু রসের ঘাটতি বা কানেকশন বা সূত্রের একটু সমস্যা হয়েছে, কিন্তু স্টুডেন্টদের সাথে কথা বলতে হবে। আচ্ছা তোমরা কেউ জাতীয় কংগ্রেস কি জানো?
হ্যাঁ স্যার।
কিন্তু তোমাদের মতো পড়িয়ে যাচ্ছে তোমার মতো। স্টুডেন্টকে জিজ্ঞেস করতে হবে তুমি জানো না, আচ্ছা ঠিক আছে আমি বলছি, বা যদি কেউ বলতে পারে সেটা জিজ্ঞেস করলে, এই ইন্টারাকশনটা কিন্তু খুব দরকার একটা ক্লাসকে ইন্টারেস্টিং করার জন্য। তুমি যদি স্টুডেন্টের সাথে কথা না বলো, বা তুমি তো প্র্যাকটিস টিচিং এ দেখেছো না তাদেরকে পূর্ব পাঠ জিজ্ঞেস করা হয়, তাই না, যে তোমরা কি আগে কি পড়েছো দেখি, তাহলে এটা তো তোমাকে আগে স্টুডেন্টের সাথে পরিচয় করতে হবে, তো স্টুডেন্টদেরকে এই জাতীয় কংগ্রেসের মধ্যে প্রবেশ করাতে হবে, তাই না?
হ্যাঁ।
তবে তো তারা সেটা নিয়ে একটু ইন্টারেস্ট দেখাবে। তুমি যদি তোমার মতো করে একভাবে পড়াতে থাকো, স্টুডেন্টদের কাছে কিছু জিজ্ঞেস না করলে সেটা হবে না, তারা তাদের মতো গল্প করতে পারে, জানি মিস তো মিসের মতো পড়াচ্ছেন।
হ্যাঁ স্যার।
তাহলে তোমরা কি জানো কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, বা তোমরা কি জানো এই সভাপতি কে ছিলেন, ঠিক আছে? এই স্টুডেন্টের সাথে তোমাকে যেতে হবে, থ্রো করতে হবে স্টুডেন্টদেরকে প্রশ্ন, তবে স্টুডেন্টরা কিন্তু তোমার পড়ানোর প্রতি ইন্টারেস্ট দেখাবে না, ঠিক আছে? এমনি তোমার পড়ানো ভালো হয়েছে, একটু কনফিডেন্সের ল্যাক অফ কনফিডেন্স রয়েছে, আর এই কমিউনিকেশনটা যে ল্যাক অফ কমিউনিকেশন রয়েছে সেটা কিন্তু তোমাকে ঠিক করতে হবে, আদারওয়াইজ তোমার পড়ানো খুব ভালো হয়েছে আজকে, আগের দিনের থেকে যথেষ্ট ভালো হয়েছে। তো তোমাকে ইন্টারভিউতে সাড়ে পাঁচ আর ডেমনস্ট্রেশনে ছয় দেওয়া হয়েছে, হ্যাঁ টোটাল হচ্ছে সাড়ে এগারো দেওয়া হয়েছে, এটাকে আরো বাড়াতে হবে। আগের দিনের চেয়ে অনেকটাই ভালো করেছো, গলার ভয়েস থেকে শুরু করে আগের দিন যে ছেড়ে দিচ্ছিলে সেই বিষয়টা আজকে হয়নি, কিন্তু কোথাও কোথাও গিয়ে এই ওর মতোই কনফিডেন্সের একটু অভাব দেখা গেছে।
হ্যাঁ স্যার।
পরের দিন আরো ভালো করে করবে এটা, ঠিক আছে? ওকে।
ঠিক।